দু হাজার তিন সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত দীর্ঘদিন গানের জগতে রাজত্ব করা একমাত্র শিল্পী হাবিব ওয়াহিদ। তার জাদুমাখা কণ্ঠ সোনালী সেই যুগে তরুণ তরুণীদের হৃদয় স্পর্শ করেছিল। গ্রাম বাংলা শহর বন্দরের অলিগলিতে শুধু একজন শিল্পীরই গান চলত, আর সেই শিল্পীটাই হাবিব। আমি নিশ্চিত আপনি জীবনে একবার হলেও হাবিব ওয়াহিদের গান শুনেছেন, অথচ জানেনই না কে এই হাবিব ওয়াহিদ আর কিভাবে তিনি বাংলা গানের জগতে রাজত্ব দখল করেছে। সেই সব অজানা তথ্যই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলুন হাবিবের পরিচয়টা জেনে আসি। তার পুরো নাম হাবিব ওয়াহিদ। তিনি পনেরোই অক্টোবর উনিশশো উনআশি সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। হাবিবের পিতার নাম ফেরদৌস ওয়াহিদ এবং তার মায়ের নাম রোকসানা ওয়াহিদ দীপু। সুপ্রিয় দর্শক, জানলে অবাক হবেন, হাবিবের পিতা ফেরদৌস ওয়াহিদও শিল্পী ছিলেন, যিনি সত্তর ও আশির দশকে গান গেয়ে সারা বাংলাদেশে তুমুল জনপ্রিয়তা অর্জন করেছিল। হাবিব তার ছোটবেলা থেকেই তার পিতার কিবোর্ড থেকে সুর করতে শিখেন। তার বাবার হাত ধরেই সঙ্গীত জীবনে তার হাতেখড়ি হয়েছিল। হাবিবের প্রথম অ্যালবাম কৃষ্ণ, যেটি দু হাজার তিন সালে হাবিব লন্ডনে ছাত্র অবস্থায় থাকাকালীন সময়ে প্রকাশিত হয়। এই অ্যালবামের কনসেপ্ট ও সুর অনেক পূর্ব থেকেই তৈরি করে রেখেছিল হাবিব ওয়াহিদ। শুধু একজন গায়কের জন্য অপেক্ষা করছিল যে কাকে দিয়ে এই অ্যালবামের গানগুলোতে সুর দিবেন। ঠিক তখনই লন্ডনে এক সিলেটি রেস্তোরাঁর মালিক কায়ের সাথে পরিচয় হয় হাবিবের। কায়ের কণ্ঠ ছিল অসম্ভব সুন্দর, যা কৃষ্ণ অ্যালবামের প্রতিটা গানের সাথে মানানসই বলে হাবিবের কাছে মনে হয়েছে। তারপরে আসল খেলা শুরু। কায়ার মিষ্টি কণ্ঠ আর হাবিবের মন নাচানো ইনস্ট্রুমেন্টে কৃষ্ণ অ্যালবামের ফোক গানগুলো যেন নতুন জীবন ফিরে পেয়েছিল। হাবিবের এই অ্যালবামটা লন্ডনে প্রচণ্ড জনপ্রিয়তা অর্জন করেছিল। পরে যখন এই অ্যালবাম কৃষ্ণ শিরোনামে প্রথমবারের মতো বাংলাদেশে মুক্তি পায়, তখন সেটি সারা দেশে ব্যাপক হিট করেছিল। তরুণ জেনারেশনের মাঝে কৃষ্ণ অ্যালবাম ছিল তাদের নিত্যদিনের সঙ্গী। শহর বন্দর থেকে শুরু করে গ্রাম বাংলার মেঠোপথ জুড়ে গান প্রেমিকদের মাঝে চলছিল শুধু কৃষ্ণ অ্যালবামের রাজত্ব। আর এটাই ছিল সঙ্গীত জীবনে হাবিবের প্রথম অ্যালবাম। এরপর থেকে একাধারে দারুণ সব হিট করা অ্যালবাম দর্শকদের উপহার দিতে থাকে হাবিব। হাবিব মূলত হাসন রাজা, শাহ আব্দুল করিম, আমির উদ্দিন প্রমুখ মরমী সঙ্গীত শিল্পীদের গানকে কিছুটা পরিবর্তনের মাধ্যমে জনপ্রিয় করে তুলেছেন। এছাড়াও রোমান্টিক গান গেয়ে দু হাজার সাত আট সালের দিকে তরুণ তরুণীদেরকে আবেগে ভাসিয়েছে হাবিব ওয়াহিদ। তার গাওয়া রোমান্টিক গানগুলোর মধ্যে রয়েছে ভালোবাসবো বাসবো রে বন্ধু, পৃথিবীর যত সুখ, আমি তোমার মনের ভিতর ইত্যাদি। এই গানগুলোতে হাবিবের সহশিল্পী হিসেবে কণ্ঠ দিয়েছে নাজমুন মুনিরা, ন্যান্সি। হাবিবের কৃষ্ণ অ্যালবামের পাশাপাশি তার আরও কিছু অ্যালবাম জনপ্রিয়তা পেয়েছে, যেগুলো হলো পাঞ্জাবিওয়ালা, আকাশছোঁয়া ভালোবাসা, এই তো প্রেম, চন্দ্রগ্রহণ, হৃদয়ের কথা, বলছি তোমাকে, অবশেষে এবং প্রজাপতি। জনপ্রিয় এই লিজেন্ডারি সঙ্গীত শিল্পী বাস্তব জীবনে তিন তিনটা বিয়ে করেছেন। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। তিনি দু হাজার তিন সালে লুবাইনা নামের এক মেয়েকে বিয়ে করেন। আবার একই বছর তাদের ডিভোর্স হয়ে যায়। তারপর হাবিব দু হাজার এগারো সালের বারোই অক্টোবর পারিবারিক পছন্দে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্নাতক শিক্ষার্থী রেহানকে বিয়ে করেন। হাবিবের প্রথম সন্তান আলিম ওয়াহিদ দু হাজার বারো সালের চব্বিশে ডিসেম্বর জন্মগ্রহণ করেন। তারপর হঠাৎ রেহানকে উনিশে জানুয়ারি দু হাজার ষোলো সালে তালাক দেয় হাবিব। এরপর তিনি ছোট পর্দার আরেক তরুণ অভিনেত্রী তানজিন তিশার সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে।
দু হাজার একুশ সালের বারোই জানুয়ারিতে হাবিব তৃতীয়বারের মতো বিয়ে করেন ইডেন মহিলা কলেজের মার্কেটিং বিভাগের ছাত্রী ও মডেল আফসানা চৌধুরী শিফাকে। মঙ্গলবার বারোই জানুয়ারি দু হাজার একুশ সালে হাবিব নিজেই তার অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্টে বিয়ের খবর জানিয়েছেন এবং এই দম্পতি একটি ছেলে সন্তান জন্ম দেয়, যার নাম আয়াত। তো এই ছিল হাবিব ওয়াহিদ সম্পর্কে আমাদের পাওয়া তথ্য। প্রিয় দর্শক, হাবিবের কোন গানটা আপনার সবচেয়ে বেশি পছন্দের সেটা কমেন্টে জানিয়ে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন। ধন্যবাদ।